আল আন মাকতা রকম আরবা সাবঈন আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা চুয়াত্তর নম্বর ভিডিও ক্লিপে আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। তার পুরো নামটি হল আবদুল্লাহ ইবনে হুযাফা ইবনে কায়েস ইবনে আদি বিন সাআদ আল কুরাশি আস-সাহমি। তাকে আবু হুযাফা বলা হতো অথবা আবু হুযাইফা, দুটি উপাধি রয়েছে, উপনাম। তার মা হলো তামিয়া বিনতে হুরসান বনিল হারিস আল হারিসিয়া। তার ফজিলত, তিনি প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছেন সাহাবাদের তাদের মধ্যে অন্তর্ভুক্ত। সহিহ বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে এই আয়াতটি তার ব্যাপারে নাযিল হয়েছে। আয়াত হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাই ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। আবু রাফি উল্লেখ করেছেন, এটা নিয়ে ঐতিহাসিকদের মতানৈক্য আছে, এটা তার ঘটনাটি সাব্যস্ত কিনা, কিন্তু এটা উল্লেখ করেছেন হাফিজ যাহাবি সিয়ার আলাম নুবালাতে এক নম্বর খণ্ড চোদ্দ নম্বর পৃষ্ঠায়, এবং শেখ শুয়াইব আরনাউত সিয়ার আলাম নুবালার যখন তাখরিজ করেছেন, এর বর্ণনার বিধান বর্ণনা করেছেন, বলেছেন যে এর সাক্ষী রয়েছে, এর পক্ষে অন্যান্য বর্ণনা রয়েছে। ইবনে আসাকের তার তারিখে নিয়ে আসছেন বায়হাকির সনদে, এবং এটাকে উল্লেখ করেছেন হাফিজ বিন আসকালানি আল ইসাবা ফি তামিজ সাহাবা কিতাবে, এবং বলেছেন যে এটার ইবনে আব্বাসের হাদিসের আরেকটি শাহিদ, অর্থাৎ এর আরেকটি কি আছে বর্ণনা আছে, যেটা ইবনে আসাকের এটাকে সনদটাকে একেবারে মুসালসাল অর্থাৎ লাগাতার বর্ণনা করেছেন। দুজন প্রসিদ্ধ মুহাদ্দিস, হাদিস বিশারদগণ এবং সিরত অথবা ইতিহাস বিশারদ ইবনে হাজার আসকালানি এবং হাফেজ যাহাবি উভয় তার কিতাবে এটা উল্লেখ করেছেন। এই হিসেবে আমরা উল্লেখ করছি, যেহেতু বলেছেন তিনি এটার পক্ষেই মত দিয়েছেন যে এর পক্ষে অন্য সনদও আছে, সেজন্য ঘটনা বলছি। কারণ আমি আগে বলছি যে এটা নিয়ে মতানৈক্য আছে পুরো ঘটনা, হ্যাঁ মূল ঘটনা বিশুদ্ধ বর্ণনা সাব্যস্ত। আবু রাফে বলেন যে উমর বিন খাত্তাব তার যুগে রোমে অর্থাৎ ইটালিতে তার একটি বাহিনী পাঠান। রোম রোম বাহিনী আবদুল্লাহ ইবনে হুযাফাকে বন্দী করে ফেলে এবং তাদের বাদশার কাছে যায়।
এবং তারা বলে যে এটা মুহাম্মাদের সাহাবী। বাদশা তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, নাসরানি হবে? তোমাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে ফেলবো। তখন তিনি উত্তর দেন, যদি তোমার সম্পূর্ণ রাজত্ব আমাকে দিয়ে ফেলো এবং আরবদের সমস্ত রাজত্ব আমাকে দেওয়া হয়, তবুও আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে একটুকু এক পলকের জন্য হটে যাব না।